হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো সামনে রমজান মাস, রমজান মাসের জন্য কিভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন নিব। খুবই দরকারি একটা অ্যাপ্লিকেশন, সবার ফোনে থাকা খুব দরকার। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব এখান থেকে প্লে স্টোরে, এখানে ট্যাপ করব। প্লে স্টোর ট্যাপ করার পর আমরা এখানে সার্চ বাটনের উপর ট্যাপ করব। এখান থেকে আমরা এখানে লিখে দেব muslim day. এখান থেকে আমাদের লেখা আছে, আমরা এখানে ট্যাপ করে দিব এটা। এখান থেকে একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, আমরা এখানে ট্যাপ করে এটা ওপেন করে নিব। তো এই অ্যাপ্লিকেশনটা সবার ফোনে খুবই থাকা দরকার, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখান থেকে সব কিছু কিন্তু এখানে আছে। তো আমরা কি করব, এখানে ওপেনের মধ্যে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখানে আমাদের বাংলাদেশ আছে, যেহেতু আমরা এখন বাংলাদেশে আছি আমরা বাংলাদেশটা রাখবো। এখান থেকে আমরা ব্যাকে ক্লিক করবো। আপনার আপনি যে দেশে দেশে আছেন ওই দেশে কি করবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন, ওই ওই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর এখান থেকে আপনার জেলার ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এখানে লিখে আছে, এটা থাকবে। এখান থেকে আপনার জেলাটা নির্বাচন করে দিবেন। তো আমরা এখানে ট্যাপ করব। তো আমি যেহেতু চট্টগ্রামে আছি, চিটাগং এখান থেকে ট্যাপ করে দিব। তো ট্যাপ করার পর এখান থেকে সেভ বাটনে আমরা ট্যাপ করব। সেভ বাটনে ট্যাপ করার পর এখানে বা মাজাহাবের বিষয়টা আসছে, এখান থেকে আপনি কোনটা এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, হানাফি, তারপর শাফিঈ, মালিকি ও হাম্বলি। তো আমরা হানাফিতে রাখবো, এখানে ট্যাপ করব সেভের মধ্যে। সেভের মধ্যে ট্যাপ করার পর এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। এখানে বার, তারিখ, তারপরে এখান থেকে সূর্য অস্ত, সূর্য উদয় এখানে শো করতেছে। তারপরে এখানে এশার, তারপরে নমাজের সময়সূচি এখানে শো করতেছে। এখান থেকে বা ফজর, আসর নমাজের সময়সূচিগুলো এখানে কি শো করতেছে। এখান থেকে দেখেন এখানে সালাতের নিষিদ্ধ সময়গুলো এখানে শো করতেছে। এখান থেকে আরো অনেক কিছু এখানে কি শো করতেছে। এখান থেকে চাইলে আপনি অ্যালার্মও দিতে পারেন, এই পেজের মধ্যে এগুলো শো করতেছে। তো এখান থেকে চাইলে আপনি ক্যালেন্ডারটা দেখে নিতে পারেন। এখানে একটা ক্যালেন্ডারের উপর আমরা ট্যাপ করব। ক্যালেন্ডারের উপর ট্যাপ করার পর এখানে দেখেন ক্যালেন্ডারটা এখানে শো করতেছে। এখান থেকে ক্যালেন্ডার আপনি দেখতে পারেন। এখানে নয় সময়সূচিগুলো দেখা দেখা যাইতেছে, ইফতারের ইফতারের টাইম এখান থেকে আপনি দেখতে পারেন। তো আমরা কি করব, এখানে কোরআন আছে, এখান থেকে আপনি চাইলে যে কোনো সূরা এখান থেকে শুনতে পারেন। এখানে বিভিন্ন সূরা, সব সূরাগুলো এখানে দিয়ে দিছে। এখান থেকে আপনি তা কি করতে পারেন, দোয়া নিতে পারেন। এখানে ট্যাপ করবেন। তো দোয়ার উপর ক্লিক ট্যাপ করার পর এখানে দেখেন এখানে সব কিছু এখানে শো করতেছে। এখানে সালাত নামাজ, এখানে সালাত নামাজ, তারপর দৈনন্দিন জীবন সব কিছু এখান থেকে শো করতেছে। আপনি এখান থেকে যে কোনো একটার উপর ট্যাপ করলে আপনি এখান থেকে সব কিছু প্রশ্ন আকারে দেখতে পারবেন। তো আমি সবগুলো দেখেছি দেখাইতেছি না, দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা দেখাইতেছি না, আপনি দেখে নেবেন। তো আমরা কি করবো, ব্যাকে ক্লিক করব। ব্যাকে ট্যাপ করার পর এখানে এগুলো আপনি সবগুলো দেখে নেবেন, আপনার যেগুলো প্রয়োজন আছে এগুলো এখান থেকে দেখে নেবেন। তো আমরা এই মেনুতে ট্যাপ করব।
মেনুটি ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে আপনি যেগুলো আপনার দরকার হবে এখান থেকে ক্যাবলাটা এখান থেকে দেখতে পারেন। তো যদি আপনার মোবাইল সেন্সর থাকে তাহলে এটা কাজ হবে, সেন্সর না থাকলে এটার মতো কাজ হবে না। তো আমরা একটা ব্যাকে ক্লিক করব, এখান থেকে তসবি দেখে নেবেন। তো এখান থেকে আরও অনেকগুলো কি আছে অপশন আছে, তো এগুলো দেখে নিন। টাইমলাইনের মধ্যে আপনারা যেটা এসেছেন এটা কীভাবে আপনারা আনবেন, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা খালি পেজে চলে যাবো, এখানে ট্যাপ করে ধরে থাকবো। ট্যাপ করার ধরে থাকার পর এখান থেকে এখানে ট্যাপ করব। এখান থেকে আপনার এই অ্যাপসটার নামটা লিখে দিবেন। তো আমরা লিখে দিই। তো মুসলিম মিউ লেখার পর এখানে চলে আসছে, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এটা এখানে ওয়ালপেপারের মধ্যে সেট করে দিব। তো এইভাবে কি করতে পারেন, আপনার যদি আপডেট না হয় তাহলে এখানে ট্যাপ করবেন, আপডেট হয়ে যাবে। এখানে দেখেন সব কিছু এখান থেকে শো করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।